This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি এই বক্তব্যটা দিন।
নিরিখে হচ্ছে, আমি যেভাবে দেখছি আমাদের ভারতবর্ষে যে দলটি রয়েছেন, ছোট করছি না, তারা কিন্তু সম্পূর্ণ নষ্ট করেছে।
আবৃত্তি পরিবেশন করার জন্য তনিমা ঘোষ তাকে মঞ্চে ডেকে নিচ্ছি।
সবাই রেগে যাচ্ছে, মানুষ রেগে যাচ্ছে, সত্যি আমি বলছি। এবং সবচেয়ে বড় কথা হলো, যেটা প্রাইম মিনিস্টার, তাকেও এমন অবস্থায় ফেলেছে যেটা আমাদের তুমি ভাবো, আমি একজন এমপি, আমি বলছি যে রাস্তাটা ইলেকট্রিকের রাস্তাটা কাজটা করবো, আপনারা দিন, কখনো না, কাউকে না, অনলি দেয়ার this.
আবৃত্তি শব্দের ব্যঞ্জনা, কবি কবিতা লেখেন, সেই কবিতাকে প্রাণ দেন আবৃত্তিকার। এখন এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মঞ্চে মাননীয় শ্রী কৃষাণু রায়, অ্যাডিশনাল এসপি, তাকেও আমরা বরণ করে নিচ্ছি।
এবং এই মানুষ না হলে হবে না। প্রাইম মিনিস্টার ঘুরে বেড়াচ্ছে, আমেরিকা যাচ্ছে, কিন্তু আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পে ওনাকে ডাকলো না। কেন ডাকলো না? ওনার ব্যবস্থা, চিন্তা ভাবনা অন্য। তারপর উনি দেশের জন্য করছেন, নিজের জন্য।
আমাদের সম্মানীয় অতিথিরা বিভিন্ন কর্মের মধ্যে তারা সক্রিয় রয়েছেন, তাদের সেই কাজ সামলে তারা আমাদের মঞ্চে আসবেন।
উনি কোন সময় দেখছি জাপানে, কোন সময় দেখছি আমেরিকায়, সেটা ওনার কাছে একদম বিশ্বাস করার। দেখো, আমরা এই যাব পার্লামেন্টে, একদিনও তো দাঁড়াবো, একদিন, ওয়ান ডে, 30 দিনের মধ্যে ওয়ান।
আপনাদের কাছে সম্মাননা
আমরা তো ওনার কাছে চাইবো, আর উনি আমাদের চিফ, আর আমি চেষ্টা করবো আপনার কাছে কোনোদিন আসবে না।
পান তারা, সুতরাং একটা জোরে হাততালির মধ্য দিয়ে তাকে সম্মানিত করুন।
দাদা, বলছি যে মুখ্যমন্ত্রী লোকে বাংলার মানুষকে বার্তা দিচ্ছেন শান্তির বার্তা, অন্যদিকে কিন্তু অপোজিশন পার্টির প্রিন্সিপাল লিডার্স সুকান্ত মজুমদার এন্ড শুভেন্দু অধিকারী, একজন বলছেন হিন্দুদের বাড়িতে শস্ত্র রাখো, অন্যজন বলছেন আরজিকর কাণ্ডে কি যে অভিযুক্ত আছে তাকে দেখতে বাঘের কাছে ছেড়ে দেওয়া, মানে প্রার্থর দেখতে পাচ্ছে, কি বলবেন এই কনটেক্সট?
সিঙ্গুর মেলার যে ঐতিহ্য, সিঙ্গুর মেলা আমাদের অহংকারের মেলা। সত্যি আমরা গর্বিত হই এই 12টা দিন। আজকে তার শুভ সূচনা, 12 দিন ধরে চলবে। সম্মানীয় অতিথিরা যেমন আসবেন, সম্মানীয় শিল্পীবৃন্দ আসবেন, প্রত্যেকের সঙ্গে সমানভাবে আমরা সহযোগিতায় থাকব।
বাজে বক্ত যে বলছে বাজে কথা বলছে, কিছু পারছে না, হারছে তো আবার হারবে, আমি বলছি আবার হারবে।
আবৃত্তি তনিমা ঘোষ।
সেই জন্যে আমাকেও হারাবার চেষ্টা করেছিল, দেখবো প্রসূন ব্যানার্জি ফুটবলার কি করবে না করবে। বলা উচিত।
শব্দ যখন প্রাণ পায় তখন সে কবিতা থেকে জন্ম নেয়।
এই এরা সুযোগ পায়, আর কি হয়, আপনাদের টিভি তারা অ্যাকসেপ্ট করে, তারা তো অ্যাকসেপ্ট করবে, তারা তো চাইবে তাদের মতন কাজ মানুষের, আর কিচ্ছু নেই।
বাচিক শিল্পীর কণ্ঠে সেই বাচিক শিল্পী আবৃত্তিকার তনিমা ঘোষ।
ওরা বলেই যাবে, রোজ বলবে বা পালাবে। কেন মমতাদি যেখানে আছে সে কেউ নেই। আমি বলছি বিলেন 100 বছরের কোনো মমতা জন্ম না। আমি আবার বলছি, এরম ভালো মানুষ ভারতবর্ষে প্রথম আমি দেখি। আমি একদম সামনে বলছি, আমি ফুটবলার ছিলাম, I am not a political man, but উনি আমাকে টেনেছেন, বলেছেন ওর ফার্স্ট ফুটবলার এমপি আমি একে। আর আমি বলছি যে বিজেপি যেভাবে অন্যায় করছে,সেটা কেউ মানবে না, আমি সিরিয়াস বলছি।
তো বলছি আরজিকর কাণ্ডে অভয়া সুবিচার পায়নি, এই দাবি নিয়ে আবার পথে নামছেন নাগরিক সমাজ, কি বলবেন?
দাদা নামতেই পারে, গণতন্ত্রের ব্যাপার, এর মধ্যে কেউ আমরা কোনো ঝামেলায় নেই, কিছু নেই। দেশ দেখো, গণতন্ত্রের সবাই থাকতে পারে, ওরা গণতান্ত্রিকভাবে তো ওরা আসছে, তার জন্য কিছু নেই, করতেই পারে। এটাই তো পশ্চিমবঙ্গ বলছি যে আমরা সবাইকে নিয়ে আছি, কোনো অসুবিধা নেই। তারা যেটা বলবে নিশ্চয়ই শোনা হচ্ছে, তারা বসে থাকবে সেটাও করা হচ্ছে, এই জন্য এটা নিয়ে কোনো ব্যাপার নেই। চলো চলো।